গাইস, আমরা আজকে জুমার নামাজ আদায় করতে যাইতেছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা যেন এই দিনে আগামী বছর পর্যন্ত, জুমা পর্যন্ত আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে, সে তৌফিক দান করুক। আমিন।
আমিন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, এই কামনাই করি। বিশেষ করে আমার বড় ভাই একজন, তার বস মানুষ, উনি ভদ্রলোক, খুব ভদ্রলোক। উনি অসুস্থ, ইউনাইটেড হাসপাতালে আছে, দীর্ঘদিন যাবৎ উনি অসুস্থ আছে। ওনার জন্য খাস করে আমাদের পক্ষ থেকে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওনার জন্য দোয়া করবেন। এটাই আপনাদের কাছে দোয়া রইল।
বড় ভাই ডিস্ট্রিক্ট জানি কোথায়?
আমার ডিস্ট্রিক্ট ভাই নোয়াখালী, আমার থানা সুধারাম, পোস্ট অফিস খলিফারহাট। আমি একজন বলতে চলে মাটির মানুষ।
ভাই একজন আমাদের প্রিয় ভাইয়ের নাম, ভাই এগুলো একজন মাটির মানুষ। ভাই ভালো আছেন নি?
আছি ভাই।
আপনাকে দেশের একটু ভাষা কন।
আমার দেশের ভাষা আপনি কিনতেন ভাই, কিয়া শুনতেন না আর ভাষা। আমি হানির লোক যেটাকে বলে।
পানির লোক বলতে শব্দ,
পানির লোক বলতে ভাই
তাড়াতাড়ি হাঁটেন, নামাজ শুরু হয়ে যাচ্ছে।
আইন কিচ্ছি ভাই, আইন কিচ্ছি। এক কথায় কেন কেন শব্দ অর্থ বুঝাইছে কি নোয়াখালী।
ও কেন না রে।
হ্যাঁ, thank you very much.
সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, মারামারি কাটাকাটি থেকে হেফাজতে থাকবেন, এটাই কামনা করি। জয় বাংলা।
আরে মোর না, মোর টুপি আনতে তো ভুলে গেছি।
হাই হাই, কি কয় না,
ইস, আল্লাহ এই পবিত্র শুক্রবার জুম্মার দিন আজকে জুম্মা মুবারক সবাইকে,
জুমার দিন, জুমা মোবারক উপলক্ষে আল্লাহ আমাদের সবাইকে গুনাহ মাফ করে দেখ।
আমিন।
আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ যেন সারা বিশ্বের মুসলমানকে ইহুদি নাসারা থেকে হেফাজতে রাখে, ফেতনা কাজ থেকে দূরে রাখে।
আমরা মসজিদের কাছাকাছি চলে এসেছি।
আল্লাহ শিরকি কাজ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ থেকে আমাদেরকে দূরে রাখে। আল্লাহ আমাদের চোখের নজর, মনের নজর, হাতের নজর, পায়ের নজর সব থেকে আল্লাহ আমাদেরকে যেন হেফাজতে রাখে। এটাই আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা ফরিয়াদ করি। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, সহযোগিতা করো, তুমি ছাড়া একমাত্র আমাদের আর কেউ নেই, তুমি আমাদের সব। ইনশাআল্লাহ সামনে আমরা যেন তোমার নাম ধরে এগিয়ে যাইতে পারি।
ভাই আসি কি গো, খুতবা আরম্ভ হচ্ছে।